জীবনের প্রথম এই বছর রাস দেখতে গেছিলাম, গিয়ে দেখি অখণ্ড কালী মায়ের মূর্তি এখানে থিম করা হয়েছে, যেটা কৃষ্ণনগর রাসসভার নাকি কৃষ্ণনগরের
আমাদের এই মশলাকে একবার একটা খেয়েই দেখুন।
রাজা কৃষ্ণচন্দ্রের নাকি এরকম কৃষ্ণনগরে মা কালীর এরকম একটি রূপের রাজদরবারে তৈরি ছিল। জানি না, শোনা কথা এখানে অ্যানাউন্স করছিল যে রাজা কৃষ্ণচন্দ্র সভায় নাকি এরকম জিনিস একটা বানানো ছিল। দেখো আগুনের মধ্যে দিয়ে স্পেশাল যে আকর্ষণটা ছিল হচ্ছে আগুনের মধ্যে দিয়ে জল পড়ছে, যেটা নাকি কৃষ্ণচন্দ্রের কৃষ্ণনগরের এই কারুকার্যটা ছিল। আর প্যান্ডেলটা দেখো কত সুন্দর, চোখ ধাঁধিয়ে যাবে এত সুন্দর প্যান্ডেল। দেখো আমি তো এত সুন্দর প্যান্ডেল কোনোদিন দেখিনি, তোমরা যারা যারা দেখেছো দেখো কত সুন্দর কারুকার্য, নিখুঁত কারুকার্য। আর ভেতরেতে আমাদের কৃষ্ণ ঠাকুর বিরাজমান। হরে কৃষ্ণ, রাধে রাধে, সবার মঙ্গল করো বাবা। বাবা সব দেখছি, বাবা অন্তর্যামী। কলিযুগে বাবা অবতার নিচ্ছে কল্কি রূপে। তার আগে আর এখানে শান্তিপুরের রাস স্পেশাল শোভাযাত্রা, যে তোমরা যারা যারা যাও তোমরা তো জানোই। আমি এই বছর যদিও প্রথম গেছিলাম, আমার এত অভিজ্ঞতা ছিল না যে এখানে এত মানুষের ভিড় হয় আর এত সুন্দরভাবে সাজিয়ে বের করা। এই দেখো মহাদেব বাবাকেও বার করেছে, হর হর মহাদেব। আমি তো কোনোদিন যাইনি, জীবনের প্রথম। মানুষ কেউ পড়াশোনা শিখে শিক্ষিত হয়, কেউ সব জায়গায় ঘুরে মানুষের সাথে মিশতে মিশতে শিক্ষিত হয়, সমাজ সম্বন্ধে জানে, তাদের আদব কায়দা জানে। আমি সেরকম শান্তিপুরে গিয়ে আমার একটা ভালো অভিজ্ঞতা হলো এখানে রাস সম্বন্ধে। কেন তোমরা জানোই আমি হচ্ছি ঠাকুরের পুজো, দেব দেবতা সংক্রান্ত যেখানেই যা আমি শুনতে পাই আমি সেখানেই যাই। আমি মা কালীর ভক্ত, জয় বড় মা, আর ভোলে বাবার ভক্ত। তাই আমি শান্তিপুরে গেছিলাম যে রাসে কি পুজো হয়, দেখলাম এখানে বেশিরভাগ কৃষ্ণ ঠাকুরের পুজো হয়। তাই সেইখানে দৌড়াতে গেছিলাম, দেখো কৃষ্ণ ঠাকুরের কৃষ্ণলীলা, এখানে কৃষ্ণলীলার সাজানো হয়েছিল। আর এখানে ছোট ছোট মেয়েদের এখানে কি সুন্দর সাজিয়ে এখানে রাস্তায় দেখো শোভাযাত্রায় রাজরানী হিসাবে তাদেরকে বার করা হয়। আগে জানতাম যাদের, আমার শোনা কথা ছোটবেলায় শুনতাম নাকি রাসে বড় বড় মেয়েদের যাদের বিয়ে হয় না তাদের রাসে নাকি সাজিয়ে বার।